আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য ফোন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা হোলসেল নিয়ে বিজনেসগুলো করতে চান। আজকে কিন্তু সরাসরি পাইকারি একটা শপে চলে আসলাম। এখান থেকে এক পিস ফোন নিয়েও কিন্তু আজকে পাইকারিতে বিজনেসগুলো করতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল কেয়ার। আর মোবাইল কেয়ার থেকে আজকে আমাদের সাহায্য করবে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
একবারে বলা যায় আজকে একবারে মাথা নষ্ট করা প্রাইস দিব, বরাবর সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই।
মাথা নষ্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব শপের লোকেশন হলো মিরপুর দশ শাহ আলী মার্কেট, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, মোবাইল কেয়ার, টেকনো শোরুমের পাশে।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা কিরকম পাচ্ছি?
ইউজ ফোন রিপ্লেসমেন্ট সুবিধা দিব ভাই, দশ দিন রিপ্লেসমেন্ট সুবিধা দিব, দুই বছর ওয়ারেন্টি দেবো ভাই।
ওকে, আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দেন।
ভাই আমাদের ভিডিও দেখে যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে পারবে। কুরিয়ারের মাধ্যমে সিস্টেমটা হলো আমাদের ফোন ভিডিও থেকে যে ফোনটা পছন্দ করবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবে বা মডেলটা বলবে, সে যে তার পছন্দের ফোনটা আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা বাকি টাকা কন্ডিশনে ফোনটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি টাকা পে করে ফোনটা নিতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে এক হাজার বিশ টাকা পাঠাতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা।
অনেক কাস্টমার বলে ভাই টাকা পাঠাবো মেরে দিবেন নাকি, না, এটা আমাদের সব ভাই একবার ফুল ডিটেলস দিয়ে আমরা ব্লকার দিয়ে ভিডিও করাই, আমরা টাকা দিয়ে করাই ভাই। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফ, টাকা পাঠাইলে মেরে দিব এরকম হবে না ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল স্যামসাং দিয়ে শুরু করি।
আজকে ফার্স্ট অফ অল স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন দিয়ে শুরু করব, Samsung A thirty four five G, একবারে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, full box সহ দুইটা দুটো বক্স পাবেন।
A thirty four five G full box সহ।
একবার মাথা নষ্ট করা ইন্ডিয়ান Indian Indian used, আট জিবি র্যাম, একশো আঠাশ G B, A thirty four five G ভাই, five G।
আচ্ছা, Indian used A thirty four five G, কত জিবি ভাই এগুলো?
একবার অফার রেট দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা অবশ্যই,
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি বক্স আছে।
একশো আঠাশ জিবি
এবং কি আপনারা যা চাচ্ছেন এই ধরনের অথেন্টিক অথেন্টিক ফোনগুলো আজকে নিতে, আজ কিন্তু নিয়ে আপনারা এগুলো ইউজ করতে পারবেন আর কি।
অবশ্যই অবশ্যই নিয়ে ইউজ করতে পারবেন। তারপর আমরা দেখবো স্যামসাং এর ভিতরে আরেকটা জনপ্রিয় একটা ফোন, স্যামসাং এ তেরো, এ তেরো, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box, box
স্যামসাং এ তেরো, আচ্ছা ফুল বক্স সহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবে।
full box এ তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে চার্জারটাও কিন্তু পাবেন, অরিজিনাল চার্জার ভাই,
আচ্ছা, চার্জার সহ, অরিজিনাল চার্জারটা সহ কিন্তু বক্সে পেয়ে যাবেন
বক্সে পেয়ে যাবেন। অফারে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এ তেরো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ভাই স্যামসাং এর ভিতরে আরেকটা ফোন, স্যামসাং এফ তেরো, এফ তেরো, এটা হলো আট জিবি র্যাম, একশো, আর এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
স্যামসাং এফ তেরো। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি,
এটা বক্স ছাড়াও আছে, বক্স সহ আছে, দুইটা দুইটা কালারই আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। বক্স ছাড়া আমরা দিয়ে দেবো অফার রেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
আর বক্স সহ দিয়ে দেবো অফার রেট মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা বক্স সহ।
এগারো হাজার পাঁচশো টাকা বক্স সহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ভাই Samsung A zero four, A zero four A zero four আমরা দিয়ে দিব চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি,
Samsung A zero four. আচ্ছা, ওকে, এক চার্জে অনেকক্ষণ ব্যাকআপ পেয়ে যাবেন, একদিন ব্যাকআপ পেয়ে যাবেন।
একসাথে একদিন একবারে ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, স্যামসাং লাভারদের জন্য বেস্ট চয়েস হতে পারে আজকে এটা।
অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাই,
আচ্ছা, যারা দেখছেন দ্রুত একটু যোগাযোগ করবেন।
অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, নাহলে পাবেন না ভাই।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এর ভিতরে খুবই জনপ্রিয় একটা ফোন, আগের একটু মডেল হতে পারে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, in display finger, A thirty S, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুললি ফুল অফার রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
super AMOLED display, in display fingerprint সহ। ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একেবারে অথেন্টিক ফোন, এখনো খোলা ফিটিং কিছু হয় নাই।
খোলা ফিটিং হয় নাই,
আচ্ছা, যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
অবশ্যই নিতে পারেন ভাই। তারপর আমরা দেখবো মাথা নষ্ট করা প্রাইস দেবে একটা কম দামে একটা ফোন ভাই, Samsung J seven prime, J seven prime,
Samsung J seven prime super AMOLED display. আচ্ছা আচ্ছা,
super AMOLED display ভাই, একবারে ভাই ডিসপ্লের অর্ধেক দামে ফোন দিব আজকে ভাই, অর্ধেক দামে।
ডিসপ্লের অর্ধেক দামে থাকবে। কত থাকবে ভাই আজকে?
আজকে অফারে থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আগে যোগাযোগ করবেন, আগে পাবেন, নাহলে ভাই সেল হয়ে যাবে।
যে আগে আসবে আগে নিতে পারবে।
আগে নিতে পারবেন, এক পিস, এক পিসই আছে ভাই।
মাত্র পঁচিশশো টাকায় স্যামসাং এর ফোন। আচ্ছা, এক পিস আছে, যার দরকার দ্রুত একটু যোগাযোগ করবেন।
তারপর আবার বলে দিই ভাই, প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার, বক্স তো থাকবেই, যেটার সাথে থাকবে বক্স। প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার। আপনার ভিডিও দেখে যারা লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য গিফট থাকবে, ফোন নিতে হবে না ভাই, ফোন নিতে হবে না, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
মাস্ট বি থাকবেই। আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে। ওকে, ভালো। তারপর
তারপর আমরা দেখবো ইনফিনিক্সের ভিতরে হট বারো I, hot বারো আই, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, ফুল বক্স, শুধু ফোন, এটা বক্সটা পাবেন না, চার চৌষট্টি অনলি ডিভাইস।
Infinix hot বারো আই. আচ্ছা, অনলি ডিভাইস
এটা আপনার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা গিফট তো থাকছে।
সাত হাজার পাঁচশো টাকা, সাথে তো গিফট থাকছেই। ওকে, তারপর
তারপর আমরা অফারে দিয়ে দিব মোটরোলা, মোটরোলা জি চোদ্দো, জি চোদ্দো, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box, full box, original charger সহ, যাকে দিলে লাইট জ্বলবো, যাকে দিলে নিভবে, অরিজিনাল বক্স চার্জার সহ।
মোটরোলা জি চোদ্দো। okay, full box সহ। ওকে, বক্স সহ
এটা অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে, একদম ফুল বক্স এবং চার্জার সহ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
একটা ফ্ল্যাগশিপ একটা ফোন ভাই, মোটরোলা জি থার্টি টু, একবারে লাল ভাই, লালে লাল।
মোটরোলা জি থার্টি টু, লালে লাল, শাহজালাল।
হ্যাঁ ভাই, মোটরোলা জি থার্টি টু, এটা হলো আট জিবি র্যাম, একশো আট জিবি রোম ভাই, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চৌষট্টি না না ভাই, ফিফটি ফিফটি মেগাপিক্সেল camera, fifty megapixel camera, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যাকে দিলে লাইট জ্বলবে ভাই, যাকে দিলে নিভবে।
আচ্ছা, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা,
এটা অফারে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভাই Motorola G nine power. Motorola G nine power, এটা চার চৌষট্টি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করতে, পিছনে ফিঙ্গার পাবেন।
Motorola G nine power,
অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
কম বাজেটের ভিতরে মটোরোলার ফোন। আচ্ছা আচ্ছা
কম বাজেটের ভিতরে মটোরোলা ফোন পাবেন। তারপরে ভিতরে আমরা দেখবো নোকিয়ার ভিতরে খুবই কম দামি একটা ফোন ভাই, মোটরোলা টি এ বারোশো ছয়।
আচ্ছা, নোকিয়া টি এ বারোশো ছয়।
বারোশো ছয়, এটা তিন বত্রিশ, পাঁচ হাজার এমপির ব্যাটারি। একবার একটু আনফ্রেশ আছে অবশ্য ভাই, একটু মেলায় আনফ্রেশ।
ওকে,
অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, শুধুমাত্র আনফ্রেশের জন্য এতটা কমে।
এতটা কম পেতেছে, কোনো সমস্যা নাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই।
আচ্ছা, এছাড়া তো কোনো সমস্যা নেই নাকি? ওকে ওকে, তারপর?
তারপর আমরা দেখবো মোটো Docomo Docomo Aquos Sense seven.
Aquos Sense seven,
Sense seven, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি ফোন। অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Realme eleven X five G, এটাও ফুল বক্স, চার্জার তো অবশ্যই থাকবে, এটাও অফারে থাকবে ভাই, ফুললি ফুল অফারে, অরিজিনাল চার্জার থাকবে কিন্তু ভাই, অরিজিনাল ইলেভেন এক্স, এটা অফারে থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা
Realme eleven X five G. আচ্ছা, ফুললি ফুল অফার রেট থাকবে। ওকে, অরিজিনাল চার্জার সহ ষোলো হাজার টাকা। ওকে, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন। অরিজিনাল বক্স এবং চার্জারগুলো এটার সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো রিয়েলমি সি পঞ্চান্ন। রিয়েলমি সি পঞ্চান্ন, এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও ফুললি ফুল অফারে থাকবে, ফুল বক্স।
রিয়েলমি সি পঞ্চান্ন,
হ্যাঁ ভাই, এটা ফুল বক্স সহ, বক্স সহ দেখাই দিই, বক্স থাকবে, চার্জার থাকবে, চার্জার থাকবে।
ফুল বক্স সহ। আচ্ছা, বক্স এবং চার্জারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটাও অফারে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
আট জিবি একশো আঠাশ জিবি সি পঞ্চান্ন, বক্স এবং চার্জার সহ পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ফ্ল্যাগশিপ একটা phone Realme C sixty seven five G, sixty seven five G, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি এক্সপেন্ডেড পাবেন ভাই, চার জিবি virtual পাবেন, চার জিবি ফুল হলে কাজ করবে।
C sixty seven five G virtual RAM,
অনলি ফোন অফারে থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখবো Narzo fifty. তারপর দেখবো Narzo fifty, চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, মিডিয়াটেকের G ninety six high gaming processor, এটা অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, চৌষট্টি জিবি।
Realme Narzo fifty, নয় হাজার টাকা। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা রিয়েলমি নার্জো ফিফটি, চার জিবি চৌষট্টি জিবি। ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Realme C twenty five Y, C twenty five Y, এটা হলো চার চৌষট্টি, চার চৌষট্টি, সাইড পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Realme C twenty five Y, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পো, তারপর ওপ্পোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ একটা phone Oppo A seventy nine. A seventy nine এটা হলো আট জিবি র্যাম, একশো আট জিবি র্যাম।
Oppo A seventy nine,
বর্তমানে রিসেন্ট রিসেন্টলি ফোন বেরোচ্ছে ভাই এটা।
একদম brand new condition,
একবারে A seventy nine, A seventy নাইনের অফারে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo A thirty eight. A thirty eight এটা অনলি ফোন, এটা হলো ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফুল অফারে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
Oppo A thirty eight only device, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty eight, এটাও ফুল বক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অরিজিনাল বক্সার সহ, অরিজিনাল বক্সার সহ।
Oppo A fifty eight বক্স এবং চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
চার্জারটাও দেখাই দিই, একদম original charger,
okay, fast charger পেয়ে যাবেন এগুলোর সাথে।
অরিজিনাল চার্জার পাবেন। এটাও অফারে থাকবে এ ফিফটি এইট। কত দিব বলেন?
আজকে হ্যাঁ কমাই দেন আজকে
পনেরো ভাই, এটা আপনি ষোলো সতেরো কম পাবেন না, আমরা আপনার কাছে দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo ten K, ten K ten K এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফুল অফারে থাকবে, ফুল অথেন্টিক, ফুল অথেন্টিক, কাপড় হালকা পাতলা দাগ আছে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Oppo ten কে। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno Z, Reno Z এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, দুটো অ্যাভেলেবেল আছে, ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট জিবি একশো আঠাশ জিবিটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা।
Oppo Reno Z দশ হাজার।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, আট দুশো আট পাঁচশো বারো জিবি যেটা, ওটা পাঁচ দশ হাজার পাঁচশো টাকা হবে, পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty seven, Oppo A fifty seven এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box, full box, colour quantity আছে, দেওয়া যাবে, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty seven নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ওপ্পোর ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা ফোন ওপ্পো এফ পনেরো, এটা তিনটা কালার আছে, তিনটা কালারই কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই, আমাদের জায়গা নাই তো রাখতে পারতেছি না। ও এটা তিনটা কালার হবে, black colour, white colour, red colour.
Okay,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full box, super AMOLED display, in display finger, একবার বড় বড় অফার রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অপ্পো এফ ফিফটিন আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো Oppo F seventeen, F seventeen এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box, offer rate মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, দুইটা কালার আছে।
Oppo F seventeen আট হাজার পাঁচশো টাকা, দুইটা কালার আছে। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty five S five G, A পঞ্চান্ন S five G ভাই।
Oppo A fifty five S five G. আচ্ছা,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা five G phone,
five G phone. তারপর আমরা দেখবো ওপ্পো এ ফিফটি থ্রি ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার আছে, দেওয়া যাবে ভাই, অবশ্যই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
Full box. তারপর আমরা দেখবো ওপ্পো এ চুয়ান্ন এস, এ চুয়ান্ন S four G, four G, এটা চার জিবি র্যাম, একশো আট জিবি, এটা ইউজ অনলি ফোন, অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, তারপর Oppo A চুয়ান্ন S four G সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
ওপ্পো এ পনেরো এস, এ পনেরো এস, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
অপ্পো এ পনেরো এস আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty, A nine twenty twenty colour quantity আছে, দেওয়া যাবে।
Oppo A nine twenty twenty
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB RAM, full box, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
full box সহ আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অবশ্যই পেয়ে যাবেন। তারপর দেখবো আমরা super AMOLED display with R fifteen X, Oppo R fifteen X, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটাই বক্স পাবেন।
Oppo R fifteen X
Super AMOLED display, in display finger, দুইটা অফারে থাকবে। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার দুশো টাকা ভাই, দুশো টাকা।
কত পাচ্ছি আজকে? সাত হাজার দুইশো টাকা, কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
তারপর আট জিবিটা দিয়ে দেবো ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একবারে ফুললি ফুল অফারে।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আমরা Oppo A thirty one, A thirty one এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফুল অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ফুল বক্স,
Oppo A thirty one সাত হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই।
ওকে,
তারপর আমরা দেখবো ওপ্পো এ সতেরো, ওপ্পো এ সতেরো এটা হলো চার চৌষট্টি, side mounted finger, gaming phone, পাঁচ হাজার এমবির ব্যাটারি, অনলি ফোন, অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
অপ্পো এ সতেরো আচ্ছা নয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo A five S, Oppo A five S এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B RAM, full box, colour quantity আছে, দেওয়া যাবে।
Oppo A five S
এটাও অফারে থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাই, আর একশো ডিসকাউন্ট ছয়শো করে দিলাম, চার ছয়শো।
পাঁচ হাজার সাতশো টাকা। ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Oppo A three S, Oppo A three S এটা ভাই হিউজ পরিমাণ চলে ভাই।
Oppo A three S, huge চাহিদা আছে,
ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা ভাই।
পাঁচ হাজার তিনশো টাকা। Okay, Oppo A three S মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
তারপর দেখবো আমরা আরেকটা রেডমির ভিতরে, শাওমির ভিতরে ফ্ল্যাগশিপ phone, Xiaomi eleven lite, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে এটা অনলি ফোন, অফারে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Eleven lite dieting করা ফোন, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, একদম স্লিম এবং লাইট ওয়েট, যারা এই ধরনের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
তারপর আমরা দেখবো Redmi ten prime, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি ফোন, অফারে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা
Redmi ten prime এগারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Redmi ten prime.
Ten prime.
তারপর
তারপর আমরা দেখবো রেডমি নোট বারো, রেডমি নোট বারো এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ, দুটা আমার দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
রেডমি নোট বারো।
অনলি ফোন ইউজড, ইন্ডিয়ান ইউজ।
আচ্ছা,
আপনার এটা দুটোই অফারে দিয়ে দেবো, ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো বরাবর এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটা অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো অবশ্যই নিতে পারেন, কালার কোয়ান্টিটি আছে দেওয়া যাবে।
ওকে, তারপর রেডমি তেরো সি।
তারপর আমাদের রেডমি তেরো সি ভাই, কালার আছে দেওয়া যাবে। এটা হলো অফিসিয়াল আট দুশো ছাপ্পান্ন, এটা আনঅফিসিয়াল।
ওকে, দুইটা আছে।
একবার অফিসিয়াল প্রাইস দিয়ে দিব আট দুশো ছাপ্পান্ন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
আনঅফিসিয়াল যেটা, এটা আট দুশো ছাপ্পান্ন, কালার আছে ভাই, কালার তিন চারটা কালার আছে দেওয়া যাবে। এটা অফারে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই অয়েল শপে যান। তারপর আমরা রেডমি টেন সি চার চৌষট্টি, পিছনে finger, gaming phone, big display, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা
রেডমি টেন সি। okay, আট হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস, আট হাজার টাকা হলে নিতে পারবেন।
অবশ্যই। তারপর দেখবো আমরা Redmi ten, Redmi ten ছয় GB একশো আঠাশ জিবি ফুল বক্স, ছয় হাজার এমপির ব্যাটারি, মাত্র অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Redmi ten ফুল বক্স সহ দশ হাজার পাঁচশো টাকা। তারপর Note nine Pro,
তারপর আমরা দেখবো Redmi Note nine Pro, Note nine Pro এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে পলি করা আছে, ফ্রেশ কন্ডিশন, অফারে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা। Redmi Note nine Pro. Okay, তারপর Poco M two
তারপর আমরা দেখবো Poco M two, Poco M two এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও থাকবে। এটাও ফুললি ফুল অফার রেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমরা দেখবো রেডমি নাইন,
রেডমি নাইন কত জিবি?
চার চৌষট্টি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, পিছনে ফিঙ্গার পাবেন, ফুললি ফুল অফার রেট মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, সাত হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস, সাত হাজার টাকা হলে দিতে পারেন রেডমি নাইন.
এর ভিতরেই Redmi Note eight, এটা দুটা কালার আছে, কালার আর ইউজ আছে ভাই, দেওয়া যাবে, তাহলে নিতে পারবেন।
Redmi Note eight দুইটা কালার আছে। আচ্ছা, চাইলে দিতে পারবেন কালার।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটা ইউজ শুধু ফোন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি দেবো অফার রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই,
আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB,
একশো আঠাশ G B full box offer rate, এটাও অফার চারশো চৌষট্টি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর আমরা দেখবো Redmi Note seven Pro, Redmi Note seven Pro fully full offer দিব ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Note seven Pro. ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
সরি সরি ভাই, এটা নোট সেভেন প্রো, সরি, এটা রেডমি নোট সেভেন প্রো, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
বাংলাদেশের জাতীয় ফোন এমআই থ্রি ভাই, এমআই থ্রি, এটাও এটা দুই বত্রিশ চার চৌষট্টি, দুই বত্রিশটা আছে দুই এক পিস কোয়ান্টিটিতে আমাদের, চার চৌষট্টির হিউজ।
এমআই থ্রি বাংলাদেশের জাতীয় ফোন,
আমরা দুই বত্রিশটা অফারে দিয়ে দেবো মাত্র চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। আচ্ছা,
আর চার চৌষট্টি অফারে দিয়ে দেবো মাত্র আঠাইশশো টাকা ভাই, দুটোই বক্স
আঠাইশশো টাকা, বক্স সহ আছে।
অবশ্যই অবশ্যই টুকটাক ইউজের জন্য নিতে পারবেন।
আচ্ছা, টুকটাক ইউজের জন্য নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ভিভোর ভিতরে ফ্ল্যাগশিপ একটা phone, Vivo V twenty five E, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, একবার ফুল অথেন্টিক ভাই, ফুল অথেন্টিক।
Vivo V twenty five E, মারাত্মক ক্যামেরা। আচ্ছা,
এটা অফারে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা, Vivo V twenty five E আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y twenty eight.
Vivo Y twenty eight.
মাত্র।
একদম নিউ কন্ডিশন।
একবার নিউ কন্ডিশন, এক মাসও ব্যবহার হয়নি ভাই, এক মাসও ব্যবহার হয়নি।
এক মাসও ব্যবহার হয় নাই।
একবারও অফিসিয়াল পলিটাও লাগানো আছে।
এখনো ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই।
আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fully full offer rate ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এখনো অফিসিয়াল এগারো মাসের ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি আছে।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো T two X.
Vivo T two X.
Vivo T two X, এটাও অফারে দিয়ে দিব। এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা।
তারপর আমরা দেখবো Vivo S one pro.
Vivo S one pro.
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, full box.
Okay.
অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো মাত্র আট হাজার পাঁচশো টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হোলসেলে নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo S one.
Vivo S one.
এটাও super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, fully full offer rate মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চাইলে দুইটা তিনটা দেখে একটা নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
তারপর?
তারপর দেখবো আমরা ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুললি ফুল অফারে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
সব কিছু পাবেন, বক্স, চার্জার, গ্লাস, হেডফোন তো থাকবেই।
আচ্ছা।
তারপর আমরা দেখবো পপ আপ ক্যামেরা ভাই, Vivo V fifteen.
Vivo V fifteen.
বর্তমানে খুবই জনপ্রিয় একটা ফোন, হিউজ পরিমাণ সেল দিয়েছি আমরা। এটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশ এমপির ব্যাটারি ভাই, পিছনে ফিঙ্গারটাও থাকবে। ফুললি ফুল অফারে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, একদম কম বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরার ফোন।
তারপর আমরা দেখবো Vivo Y seventeen.
Huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে, দেওয়া যাবে। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, মানে এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম হয়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়।
দুইটা ভেরিয়েন্ট আছে।
অফারে দিয়ে দেবো ছয় জিবি একশো আঠাশ জিবি দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেবো মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, দুই তিনটা কালার আছে, চাইলে নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখবো Y eleven.
Vivo Y eleven.
Y eleven, এটা হলো ভাই ভিভো ওয়াই ইলেভেন, ছয় হাজার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপি ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, gaming phone.
ওকে।
ফুল বক্স অফারে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
কালার কোয়ান্টিটি আছে, নেওয়া- নিতে পারবেন ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Y ninety five.
Vivo Y ninety five.
Y ninety five, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y ninety three.
Vivo Y ninety three, colour কোয়ান্টিটিগুলো available আছে নাকি?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা।
তারপর আমরা দেখবো ওয়াই নাইনটি থ্রি বা হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হ্যাঁ।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবেন ভাই।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
বক্স সহ পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, ফুল বক্স সহ পাঁচ হাজার তিনশো টাকা।
ফুল বক্স সহ।
তারপর Vivo Y T five.
তারপর আমরা দেখবো Vivo Y T five. Y T five এটা হলো আপনার, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, ফুল বক্স।
আচ্ছা,
অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা
আচ্ছা, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি ভাই, আজকে পর্যন্ত এই পর্যন্তই ভিউয়ারদের জন্য।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল কেয়ারের আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।